মনে হয় ওই জায়গার মধ্যে পানি আছে। হাজেরা দৌড়ে যায় মারওয়া পাহাড়ে, কিন্তু যাওয়ার পর দেখে সেখানে কোনো পানি নাই। ওখান থেকে আবার তাকায় সাফা পাহাড়ের দিকে, সাফা পাহাড়ে দৌড়ে আসে, দেখে এ জায়গার মধ্যে কোনো পানি নাই। আহারে ছোট্ট বাচ্চা পানির জন্য কাতরাচ্ছে, কোথায় পানি পাবে, চারদিকে মরুভূমি, কোনো মানুষ নাই। এইরকম এক নয় দুই নয়, সাতবার সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে তিনি দৌড়াদৌড়ি করেছিলেন। জোরে কন্যা কেন মারহাবা। ওয়াজিব, হজের ওয়াজিব কয়টি? পাঁচটি। জোরে বলেন কয়টি? পাঁচটি। পাঁচটি ওয়াজিব নিয়ে আজকে একদিনে আলোচনা করে শেষ করা যাবে না। পাঁচটা ওয়াজিবের মধ্যে একটা ওয়াজিব আমি আপনাদের সামনে আলোচনা করবো। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। হজের পাঁচটা ওয়াজিবের মধ্যে অন্যতম একটা ওয়াজিব হচ্ছে সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে সাই করা, রমণ করা, দৌড়ানো। জোরে কোন সুবহানাল্লাহ। প্রাণের ভাইয়েরা আমার, সাফা একটা পাহাড়ের নাম, মারওয়া একটা পাহাড়ের নাম, দুই পাহাড় দুই স্থানে অবস্থিত। বন্ধুরা আমার, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার বিবি হাজেরা এবং তার ছোট্ট মাসুম বাচ্চা, দুধ পুষ্য বাচ্চা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরাক থেকে চলে এসে যখন এই সাফা মারওয়ার পাহাড়ের উপর রেখে গেলেন, আর যাওয়ার সময় ইব্রাহিম সাল্লাম বললেন, ও প্রাণের বিবি হাজেরা, তোমাকে আমি এই জায়গার মধ্যে আল্লাহর রাহে রেখে গেলাম। আল্লাহ পাক আমাকে হুকুম করেছে তোমাকে বনবাস দেওয়ার জন্য, এই জন্য আমি রেখে গেলাম, এর উপর আমার আর করণীয় কিছুই নাই। হাজেরা বলতেছে, প্রাণের স্বামী, আমার তো কোনো অপরাধ নাই, মাত্র কয়েক মশক পানি আর কয়েক টুকরা খুরমা খেজুর রেখে গেলেন, আমি এখানে কোন অবস্থার মধ্যে থাকবো, মাত্র ছোট্ট শিশু বাচ্চা আমার। বন্ধুগণ আমার, ইব্রাহিম সাল্লাম আর কোনো কথা বলতে পারলেন না। তার বিবিকে আসমানের দিকে আঙ্গুল উঠায়া বললেন, ও আমার প্রাণের বিবি, আমার ইচ্ছা নয়, তোমার দেখাশোনার দায়িত্ব স্বয়ং আল্লাহ পাক নিয়েছে। জোরে কন্যা কেন সুবহানাল্লাহ।
হাজেরা বললেন, কোনো সমস্যা নাই, আমার দায়িত্ব যদি আমার আল্লাহ পাক নিয়ে থাকে, আমার কোনো টেনশন কেন আছে ভাই? কোনো টেনশন নাই। আমরা সকলে জানি শুধুমাত্র টাচ দিব। কয়েকদিনের মধ্যে যখন পানি এবং খেজুর খোরমা শেষ হয়ে গেল, ছোট্ট বাচ্চা ইসমাইল আলাইহিস সালাম পানির জন্য কাতরাচ্ছেন, পানি পান করবেন। কোথায় পানি পান? হাজরা লক্ষ্য করলেন চারদিকে মরুভূমি, বালু আর বালু, কোথাও পানি নাই। সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড়ের দিকে তাকালেন, মারওয়া পাহাড়ের বালিগুলো চিক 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 করে, মনে হয় ওই জায়গার মধ্যে পানি আছে। হাজরা দৌড়ে যায় মারওয়া পাহাড়ে, কিন্তু যাওয়ার পর দেখে সেখানে কোনো পানি নাই। ওখান থেকে আবার তাকায় সাফা পাহাড়ের দিকে, সাফা পাহাড়ে দৌড়ে আসে, দেখে এ জায়গার মধ্যে কোনো পানি নাই। আহারে ছোট্ট বাচ্চা পানির জন্য কাতরাচ্ছে, কোথায় পানি পাবে, চারদিকে মরুভূমি, কোনো মানুষ নাই। এইরকম এক নয় দুই নয়, 7 বার সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে তিনি দৌড়াদৌড়ি করেছিলেন। জোরে কন্যা কেন মারহাবা। 7 নম্বর বারে তিনি যখন মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড়ে আসলেন, দেখতে পেলেন ছোট্ট বাচ্চা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের আঘাতে নিচ থেকে পানি ওঠা শুরু হয়ে গেছে। এত সুন্দর সুমিষ্ট পানি, আর এত সুন্দর চকচকে, আর কি সুন্দর স্বচ্ছ পানি, তার মনটা ভরে গেল। পানি নিচ থেকে উঠতেছে, চারদিকে পানি চলে যাচ্ছে। আম্মা জান হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি যখন চতুর্দিকে ব্যারিকেড দিলেন, বাঁধলেন যাতে করে পানি নষ্ট না হয়, এই পানি দ্বারা আমাকে এখানে থাকতে হবে। ওই জায়গায় কিন্তু জমজমের কূপ আল্লাহ পাক তৈরি করে দিলেন। জোরে কন্যা কেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মরুর প্রান্তরে যে জায়গার মধ্যে পানি সন্ধান পাওয়া যায়, ওই জায়গার মধ্যে পশু পাখি তারা সেখানে উড়াউড়ি করে, সেখান থেকে পানি পান করে। ওই এলাকার মধ্যে যখন ব্যবসায়ীরা ব্যবসা করার জন্য যাচ্ছে সাপছিড়িয়া, তারা লক্ষ্য করলো ওই যে পাখি দেখা যায়, নিশ্চয় ওই জায়গার মধ্যে পানি আছে। তারা সে জায়গার মধ্যে গেলেন, দেখলেন একটা খুব সুন্দর পানি, আর এই পানির মালিক হলো হাজরা আলাইহিস সালাম। তার অনুমতি নিয়ে বণিকেরা, ব্যবসায়ীরা ওই জায়গার মধ্যে ঘর বাড়ি করা শুরু করে দিলেন। আর হাজরা আলাইহিস সালাম ওই পানি থেকে কিন্তু তার জীবিকার ব্যবস্থা হয়ে যায়। জোরে কর না কেন সুবহানাল্লাহ।
এই যে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাতবার চক্কর দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন উম্মতি মুহাম্মাদিদের উপরে এই সাতবার সওয়াব মানে যে সাই করাটা উম্মতি মুহাম্মাদের উপরে, হাজিদের উপরে ওয়াজিব করে দিলেন। যতদিন কিয়ামত থাকবে, হজের কার্যক্রম চলবে, ততদিন পর্যন্ত এই সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে সাই করা হাজিদের উপরে ওয়াজিব। যখন সুবহানাল্লাহ।